কি আপনার বাচ্চারা কি সারাদিন ফোন দেখে, ফোনের প্রতি এডিক্টেড? দেখুন আমাদের কাছে কালেকশনগুলো দেখুন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কুমির, একদম সফট, দেখেছেন একেবারে সফট প্রিমিয়াম কোয়ালিটির, সেলাই ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এইটা যদি আপনি আপনার বাচ্চাকে গিফট করেন, আপনার বাচ্চা ফোনের দিকে আর তাকাবে না, এইটা দিয়েই খেলবে। দেখুন এটা দিয়ে কিন্তু বড়রা ছোটরা সবাই খেলতে পারবে। দেখুন এই পিকাচুটা দেখুন কত সুন্দর, আমারই তো এগুলো ভালো লাগছে। এগুলো কিন্তু দেখুন কত কিউট সফট, দেখেছেন? এইটা যদি আপনার বাচ্চারা পায়, এগুলো দিয়েই সারাদিন খেলবে, ফোনের প্রতি আর আসক্তি একেবারেই থাকবে না। আপনারা কিন্তু আপনাদের বাচ্চারা এটা কোলবালিশ হিসাবে ব্যবহার করতে পারবে, এটা আপনারা হচ্ছে আপনার বিছানায় সাজিয়ে রাখতে পারবেন, সোফায় সাজিয়ে রাখতে পারবেন। শুধু কিন্তু এগুলো ছোটদের জন্য না, বড়রাও কিন্তু এগুলো খুবই পছন্দ করে। আপনি কিন্তু চাইলে আপনার প্রিয়জনকে ওগুলো গিফট করতে পারেন। এগুলো কিন্তু ছোটদের পাশাপাশি বড়দেরও অনেক পছন্দের, আমাদেরই ভালো লাগছে। দেখুন কত সুন্দর একটা পান্ডা, একদম সফট, দেখেছেন কত সুন্দর। এটা আপনার বাচ্চারা কোলবালিশ হিসেবে ব্যবহার করতে পারবে। এইখানে আরেকটা বড় সাইজের আছে পিকাচু, কোলবালিশটা দেখুন কত সুন্দর, এইটার কোয়ালিটি একেবারে প্রিমিয়াম। এই দেখেন এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, সাইজ অনুযায়ী দাম। আমাদের কাছে আরো একটা আছে, দেখুন কত সুন্দর একটি বিড়াল। এই দেখেন লেজ আছে, কান আছে, হাত আছে, কত সফট। আপনার বাচ্চারা কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে খেলতে পারবে এগুলো দিয়ে। এই দেখেন একটা বেগুন, কত কিউট, দুইটা পা আছে, হাত আছে, চোখ। এগুলো কিন্তু আপনার বাচ্চারা খুবই পছন্দ করবে। তাছাড়া এগুলো কিন্তু বড়দেরকেও আপনারা গিফট করতে পারবেন, আপনার বাচ্চারা এগুলো দিয়ে খেলতে পারবে, এগুলো কোলবালিশ হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলো আপনারা বিছানায় সাজিয়ে রাখতে পারবেন, সোফায় সাজিয়ে রাখতে পারবেন, ঘরে সাজিয়ে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা পিকাচু। এগুলো যদি আপনারা সোফা, বিছানা কিংবা ঘরে সাজিয়ে রাখেন, আপনার কিন্তু ঘরের সৌন্দর্যটাও বেড়ে যাবে। আপনারা এগুলো নিজেরাও ইউজ করতে পারবেন, বড় ছোট সবার জন্যই খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই কোলবালিশগুলো যদি আপনারা নিতে চান, আমাদের ফেসবুক পেজের ইনবক্সে নক করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে প্রিমিয়াম কোয়ালিটির সুপার সফট এই কোলবালিশগুলো কিন্তু আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন।